আসলে আমাদের দেশে তো শান্তির কোনো লক্ষণ দেখি না। সবাই মনে করছে নতুন সরকার আইছে, একটু শান্তি থাকবো মানুষ, কিন্তু এখন যে আরো বিশৃঙ্খলা বেশি, যেভাবে চাওয়া পাওয়া, এই জনের স্বার্থ ওই জনের স্বার্থ সব নিয়ে একসাথে হাজির। তো এরকমভাবে তো আসলে শান্তি হয় না, আমরা আসলে শিখি না। এই যে এতটি অভ্যুত্থান হয়েছে, এতটি লড়াই হয়েছে, তারপরে আমাদের কারো মানে মাথার মধ্যে এটা ঢুকে না। তো একজন খালি নেতা খালি মানে নিঃস্বার্থভাবে কাজ করছে, এটা হচ্ছে তাজউদ্দীন আহমেদ। কেমন? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাথে ছিল যখন পাকিস্তানিরা নিয়ে গেছে ওনারে, ওনার অ্যাবসেন্টে বাংলাদেশ স্বাধীন করার জন্য যত কিছু করার দরকার করছে, উনি পলাইছে না, উনি মুজিবনগর সরকার বানাইছে, ইন্ডিয়ার সাথে আলোচনা কইরা তাদের সহযোগিতা নিছে, দেশ মুক্তিযোদ্ধার নেতৃত্ব দিছে, মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিছে। আবার শেখ মুজিবুর আসার পরে পদত্যাগ করে ওনারা তো ক্ষমতা দিছে। এই যে নেতৃত্ব, এই যে ত্যাগ, এই যে দেশের জন্য এত কিছু করছে, এরকম যদি সবার মন মানসিকতা থাকতো, জাতির জন্য ভাবতো, তাহলে দেশ আমাদের আরো অনেক উপরে যেত।